আমরা আজকে দুটো বিষয় নিয়ে কথা বলবো এবং এই দুটোই হচ্ছে আমাদের সাইকিয়াট্রিক ডিসঅর্ডার। তার মধ্যে একটি হচ্ছে আমরা সাধারণে পরিচিত যে শব্দটা পরকীয়া। পরকীয়া মানে এটা ছেলে এবং মেয়ে উভয়ের বেলায় প্রযোজ্য। মেয়েরাও পরকীয়া করে, ছেলেরাও পরকীয়া করে। এর মধ্যে অ্যাক্টিভ এবং প্যাসিভ দুই ধরনের থাকে এবং অনেক সময় দেখা যায় যে দুইজনই সমভাবে এটাতে অভ্যস্ত এবং এই জিনিসগুলো সমাজকে ফাঁকি দিয়ে হোক অথবা সমাজকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েই হোক, একজন মেয়ে এবং একজন ছেলে এই যে অবৈধ সম্পর্ক আমরা যেটা সামাজিকভাবে বলি, এটা চালিয়ে যায়, যদিও এটা সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়। যদিও আজকের দুনিয়াতে অনেকে নিজেদেরকে স্মার্ট মনে করে এবং মনে করে যে একজন ছেলের তো মেয়ে বন্ধু থাকতেই পারে অথবা একজন মেয়ের দুই তিনজন ছেলে বন্ধু থাকতে পারে, কিন্তু এটি সম্পূর্ণভাবে একটি সামাজিক ব্যাধির মতোই। কারণ এটা যদি এভাবে চলতে থাকে পরবর্তীতে দেখা যাবে যে আমাদের সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছে। কারণ হচ্ছে যে এটি একটি সংক্রামক ব্যাধির মতো। কারণ এটি যদি প্র্যাকটিস হতে থাকে, আমরা প্রায়শই আমাদের পার্শ্ববর্তী দেশের কিছু ছবি টবি দেখে থাকি, সেগুলোকে আমরা কতগুলো সিরিয়ালের মাধ্যমে দেখি যে প্রায়ই একজন ছেলে বা একজন মেয়ে তার বন্ধুর বাসায় এসে দিনের পর দিন, মাসের পর মাস থেকে যাচ্ছে এবং সেটি নিয়ে সত্যিকার অর্থে একটি ঘটনা করে এটি নিয়ে নাটকও হচ্ছে। এটি কিন্তু আসলে আমাদের দেশে, আমাদের সমাজে এটি কোনোভাবেই একটি স্বভাবজাত কিংবা এটি সমাজে অ্যাকসেপ্টেড বা গ্রহণযোগ্য কোনো সামাজিক ব্যবস্থা নয়। এই যে পরকীয় জিনিসটা, এই পরকীয় জিনিসটা কিন্তু একজন মানুষের স্বভাবের কারণে হয়ে থাকে। সব মানুষই জন্মগতভাবে কিন্তু সমাজ বিরোধী কোনো কাজেই লিপ্ত হতে চায় না বা তারা এটাকে মনে প্রাণে ঘৃণা করে, কারণ এর অনেকগুলো খারাপ দিক আছে। যেমন এর দ্বারা সমাজের যে মূল ভিত্তি, যে কতগুলো সোশ্যাল ইনস্টিটিউশন আছে, যেমন বিবাহ বন্ধনের মাধ্যমে স্বামী স্ত্রীর জীবিকা বা জীবন নির্বাহ, অথবা তার কারণে তাদের সন্তান সন্ততির যে জন্ম হওয়া, এবং এটি একটি সামাজিক বন্ধন এবং একটি সামাজিক কাঠামোর একটি মূল ভিত্তি। এটির বাইরে যেটি করা হয় এটা সামাজিকভাবে যেমন এটি দৃষ্টিকটু, ওই একইভাবে এটি একটি সমাজ বিরোধী কাজ এবং এর ফলে এদের যে সন্তান সন্ততি যারা হয় তাদের ভিতরেও এটি আসলে ঢুকে যায় বা এটা বংশ পরক্রমায় এটি চলতে থাকে এবং এটা ঘুণে ধরা একটি সমাজের একটি খারাপ চিত্র বলে আমরা এটা মনে করি। এবং এটি কিন্তু একটি সাইকোলজিক্যাল সমস্যা এবং এটার চিকিৎসা সম্ভব। এটা ধর্মীয়ভাবেও চিকিৎসা আমরা করে থাকি, এটা সাইকোলজিক্যাল ট্রিটমেন্টও দেওয়া হয় এবং এটির জন্য কাউন্সিলিংও করা হয়, যার ফলে দেখা যায় যে এটি একটি সমাধানযোগ্য একটি সমস্যা, যেটা আসলেই করা খুবই বাঞ্ছনীয়। এবং এর জন্য অনেক সময় দেখা যায় যে পরিবারে অনেক কলহ, অনেক অনাসৃষ্টি এবং অনেক সময় অনেক ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। এমনকি পরকীয়ার কারণে স্বামী স্ত্রীকে মেরে ফেলে, স্ত্রী স্বামীকে হত্যা করে। অনেক সময় এর সঙ্গে সিরিয়াল কিলিংয়ের একটা সমস্যাও দেখা যায় যে স্বামী স্ত্রীর এই কলহের কারণে হয়তো দেখা যাচ্ছে যে তাদের নিজেদের কিছু হলো না, আর একজন এখানে হত্যার শিকার হয়ে গেল। এবং এই যে জিনিসটি, এটি সমাজকে এবং মানুষের মনকে অনেক প্রভাবিত করে। অনেক সময় দেখা যায় যে এর সঙ্গে কিন্তু নেশার দ্রব্য সম্পৃক্ততা থাকে। অনেক সময় এটা অনেকটাই এটা মদ্যপান করে অথবা অন্য কোনো এক্সট্যাসি বা ইলেটেড মেডিসিন, যেটা খেলে মানুষের সম্যক যে বোধ, যেটাকে আমরা বলি মাইন্ড অল্টারিং যে ড্রাগসগুলো, সেগুলোও কিন্তু এই যে পরকীয়া প্রেমের সঙ্গে এটি যুক্ত থাকে। পরকীয়া প্রেম কখনো শুধু প্রেম আকারেই আসে না, এর সঙ্গে অনেক স্বার্থ জড়িত থাকে। অনেকের অনেক সম্পদ আছে, সেই সম্পদের লোভের কারণে সে একটি প্রেমের ফাঁদ অথবা ভালোবাসার আড়ালে এই অপকর্মটি সে করতে থাকে। পরবর্তীতে এটা কিন্তু আসলে এইরকম একটি মৃত্যুর ঘটনা ঘটে, যেটি আইনের আওতায় চলে আসে এবং এটি একটি ফৌজদারি মামলাতে রূপান্তরিত হয়। এটির ঘটনা আমরা প্রায়শই আমাদের সমাজে এটি দেখে থাকি। অতএব এটি যদিও সামাজিক রোগ ব্যাধি, কিন্তু এটি সাইকোলজিক্যাল ট্রিটমেন্টের আওতায় আসে এবং এটি যদি আমাদের মধ্যে দেখা দেয় এবং আমরা যদি আমাদের আত্মীয় স্বজনদেরকে দেখি যে এইরকম কোনো অবস্থার শিকার হয়েছে, আমরা যারা সমাজ সচেতন তাদের উচিত হচ্ছে এই সমস্ত কাজ থেকে বিরত রাখার জন্য আমাদের আপনজন, আমাদের বন্ধু, আমাদের পরিবারের সদস্য, আমাদের সন্তানদেরকে এর থেকে বাঁচাতে হবে। এর জন্য কাউন্সিলিংয়ের ব্যবস্থা আছে, সাইকোলজিক্যাল অন্যান্য থেরাপি আছে এবং আপনি যদি চান যে না, আমি এটা খুব সংগোপনে ধর্মীয় কোনো ব্যবস্থার মাধ্যমে এটা সমাধান করা যায় কিনা, কারণ ইসলাম ধর্ম এবং অন্য যে কোনো ধর্মেই হোক না কেন, সব ধর্মেই কিন্তু এই জিনিসগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং কোনো ধর্মেই এটাকে পারমিশন করে না। অতএব আপনি যদি চান যে কোনো ভালো প্রশিক্ষিত মৌলানা, শিক্ষিত, যিনি এই ধর্মীয় স্বাস্থ্যের খুব ভালো পণ্ডিত, তার সহযোগিতা নিতে পারেন। যদি আপনি মনে করেন যে কোনো ভালো সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিক্যাল সোশ্যাল ওয়ার্কার, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং এই বিষয়টি অবশ্যই অবশ্যই জানার সঙ্গে সঙ্গেই চিকিৎসা নেওয়ার জন্য সচেষ্ট হবেন। এই যে আমরা যে পরকীয়ার কথাটা বললাম, পরকীয়া আসলে কিভাবে সৃষ্টি হয়? মানুষ লোভ, লালসা, মোহ, মাৎসর্য এবং তার যে ইন্দ্রিয়গুলো আছে এটা দ্বারা তাড়িত হয়। এবং আমরা জানি যে সেক্সুয়াল লাইফটা হচ্ছে মানুষের একটি অত্যাবশ্যকীয়, একটি প্রয়োজনীয় একটি তার ইচ্ছা শক্তি, যার দ্বারা সে নিজের তার যে দৈহিক ক্ষুধা, মানসিক ক্ষুধা এবং সামাজিক যে তৃপ্তি, এগুলো সে এটাতে লাভ করে। কিন্তু এটির বৈধ একটি উপায় আছে, যেটি বিবাহ এবং সম্পর্কের মাধ্যমে একমাত্র সম্ভব, এবং সামাজিকভাবে কোনো ক্রমেই এই অবৈধ সম্পর্কে আমরা পোষণ করি না, লালন করি না এবং এটাকে আমরা গুরুত্ব দেই না। তবে এটার কারণ কি? এটির কারণ হচ্ছে এই যে আমি আগেই বলেছি যে এটি মানুষকে লোভাতুর করে ফেলে, কারণ এই জিনিসগুলো মানুষের ইন্দ্রিয় গ্রাহ্যের মধ্যে আসে এবং একজন মানুষ যখন এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়, যখন তারা খুব কাছাকাছি আসে, তখন তাদের ভিতরে যেই সম্পর্কই থাকুক না কেন তারা উদ্বেলিত হয় এবং তাদের ভিতরে যে সেক্সুয়াল আর্জ বা অনুভূতি বা আবেগ, এটির সৃষ্টি হয়। তখন কোনো একটি আড়ালে আবডালে আমরা জানি যে মানুষ এই ষড় ঋতুর দ্বারা তাড়িত হয়, তার ফলে কোনো একটি দুর্বল মুহূর্তে তারা কিন্তু এই সেক্সুয়াল এনগেজমেন্ট বা সেক্সুয়াল কাজে তারা প্রলুপ্ত হয়। এছাড়াও কিছু কিছু লোক আছে তাদের এই ধরনের প্রবণতাই আছে যে মানুষগুলো আসলে সাইকোপ্যাথিক পার্সোনালিটি, এবং অনেক সময় দেখা যায় যে তাদের ভিতরে এই ধরনের প্রবণতা বেশি। অনেক সময় আরও দেখা যায় যে দীর্ঘ সময় ধরে স্বামীরা দেশের বাইরে থাকেন এবং নববিবাহিত স্ত্রীরা দেশে থাকেন এবং তাদের আপন আত্মীয় স্বজন, খুব ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের সঙ্গেই এই সমস্ত ঘটনাগুলো ঘটে থাকে। অনেক সময় বাড়ির অনেক যারা গৃহকর্মীরা বা অন্যান্য যারা সহযোগী আছে তাদের দ্বারাও কিন্তু এই কাজটি সংঘটিত হয় এবং একবার এটা ঘটার ফলে এটা বারবার ঘটতে থাকে। এমনকি পিতামাতার সঙ্গে সন্তানেরও ঘটনা ঘটে থাকে, যেটাকে আমরা একটি বিশেষ নামে আখ্যায়িত করে থাকি এবং এটাকে আমরা পরকীয়া বলবো না, এটা আমরা বলবো যে এটি একটা অস্বাভাবিক একটি মানসিক সমস্যা এবং এই মানসিক সমস্যার জন্য আমাদের এটা চিকিৎসা আছে এবং এই চিকিৎসার জন্য আসলে অনেক লম্বা সময় লাগে এবং সেটা আমাদের করণীয় এবং এটা করা উচিত। কারণ এই যে সমস্যা, এটার কারণে পিতামাতা এবং সন্তানের মধ্যে যে দূরত্বের সৃষ্টি হয়, তাদের ভিতরে যে ঘৃণার জন্ম হয়, এটি খুবই মারাত্মকভাবে মানসিক মনের উপরে খুব রেখা বিস্তার করে। এছাড়াও আপনার অনেক সময় মানুষকে একজন আরেকজনকে প্রলুব্ধ করে, হয়তো একজনের এই আকাঙ্ক্ষা নেই, কিন্তু তাকে এটাতে উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন ধরনের লোভনীয় অফার বা জিনিস দেওয়া হয় এবং তার ফলে সে তার নিজেকে তৃপ্ত করে। আর এক পক্ষ হয়তো এটিতে অতটা ইচ্ছা পোষণ করে না, কিন্তু ঘটনাটা এভাবেই আসলে ঘটে যায়। তো এটি কতগুলো সমাজের দেখা যায় যে সমাজের পারমিসিবিলিটি আমরা যেটাকে বলি, কিছু কিছু সমাজ আছে সেখানে এইটা সহজেই আমরা এটি সুযোগটা নিয়ে থাকি এবং দিয়ে থাকি। এই যে সম্পর্কের বিষয়টা, এটা কিন্তু ইসলাম ধর্মে অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা বলি যে পর্দা করা, এবং কতগুলো সম্পর্ক আছে যেটা ভাই বোন, মা বাবা চাচা, খালু, ফুপা এই সম্পর্কের মানুষ ছাড়া বাদবাকি সবার সঙ্গে কিন্তু একটি পর্দার ব্যবস্থা করা হয়। সবার সঙ্গে আপনি ঢিলা ঢালা আপনি দেখাও করবেন না, তাদের সঙ্গে ওইভাবে আপনার আচরণ বা মেলামেশাও আপনি করবেন না। তাহলে কিন্তু ওই মানুষটিকে তার যে রিপু এটি তার ভিতরে তাড়িত হবে এবং এর কারণেও কিন্তু এই সমস্যাটি সৃষ্টি হতে পারে। কাজে আমরা সামাজিকভাবে যেমন এটিকে অ্যাভয়েড করতে পারি এবং এর থেকে দূরে থাকতে পারি, একইভাবে আমাদের ভিতরে যদি ধর্মীয় প্র্যাকটিস থাকে, অনুভূতিগুলোকে যদি আমরা জাগিয়ে রাখি এবং আমরা যদি আমাদের এই সমস্ত যে কেতাব বা বই পুস্তকগুলো আছে যেগুলো আমাদেরকে অনুশাসন যোগায়, এই অনুশাসনগুলো যদি আমরা প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমরা এই ধরনের কাজ থেকে, ঘৃণিত এবং দূষণীয় কাজ থেকে আমরা নিজেদেরকে আসলে দূরে রাখতে পারি। আমরা প্রায়শই রুগীদের কাছ থেকে, অর্থাৎ আমাদের যে বন্ধুরা যারা আমাদের সাহায্যের জন্য আসেন, তারা বলেন যে এই মানুষটির ভিতরে যে পরকীয় স্বভাব আছে এটি আমরা বুঝবো কেমনে কিংবা কেমনে আমরা এটাকে জানতে পারবো। এটি আসলে আপনি দেখবেন যে আপনাদের মধ্যে যখন বন্ধনটি অনেক শিথিল হয়ে যায়, যে স্বামী তাকে সবসময় খুবই কেয়ার করত, তার খোঁজ খবর নিত, তার বিভিন্ন দিবসগুলোতে তাকে উইশ করত এবং সকাল সন্ধ্যায় বাড়িতে ফেরার জন্য আকুপাকু করত, সেই মানুষটির সেই স্বভাবগুলো আর এখন পরিলক্ষিত হয় না। এবং প্রায়শই বাংলায় যে ইংরেজিতে যেটাকে বলে হ্যাঙ্গিং করে, বাইরে সে থাকে, সময় কাটায়, অনেক সময় রেস্টুরেন্টে যায়, দুপুরবেলা লাঞ্চের সময় সে বাইরে যেয়ে রেস্টুরেন্টে খেয়ে আসে, রাত্রে ফিরতে অনেক দেরি করে, নানা রকমের কাজের অজুহাত দেখায় যে আমার আজকে এই কাজ ছিল, অফিসে মিটিং ছিল, ইত্যাদি ইত্যাদি, বিভিন্নভাবে সে এটিকে আড়াল করে। আমরা অনেক সময় দেখি তার ফোন ট্র্যাক করে অনেক সময় স্ত্রীরা, বন্ধুরা এটিকে দেখে যে দীর্ঘক্ষণ ধরে তার ফোন ইনগেজ থাকে, এই সময় সে ফোনে তার সঙ্গে চ্যাটিং করে। এবং আজকাল দেখা যায় যে অনেক কিন্তু ফোন ইন নানান ধরনের এই যে সেক্সুয়াল যে জিনিসগুলো, এগুলো কিন্তু একজন আরেকজনের সঙ্গে আদান প্রদান করে থাকে। কাজে এই জিনিসগুলো আপনি কিন্তু যদি একটু খেয়াল করেন তাহলে তাদের মধ্যে যে প্রবণতাটা আছে অতি সহজেই আপনি বুঝতে পারবেন। আর এই যে সামাজিক ব্যবস্থাপনা, এখানে কিছু ক্ষেত্রে আপনাকে তো কেয়ারফুল হতেই হবে, কারণ মানুষ যেহেতু ভুলের শিকার, মানুষ মাত্রই ভুল হয় এবং এই জিনিসগুলোতে ভুল হওয়ার সম্ভাবনা খুব বেশি। ওই জন্য আমাদেরকে এই বিষয়গুলোতে খুবই খেয়াল রাখতে হবে আমাদের আপনজনদের বিষয়ে। তাহলে আমরা এই পরকীয়াগুলো বুঝতে পারবো যে তার ভিতরে এই প্রবণতাগুলো আসলে হচ্ছে কিনা।